আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা সৌদি আরবে নতুন আসছেন বা নতুন আসতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সৌদি আরবের রিয়ালের হিসাব করতে গেলে আপনাকে অবশ্যই সংখ্যার হিসাব জানতে হবে। তো আজকে আমরা সংখ্যার হিসাব জানব। তো চলুন শুরু করা যাক। এক, একের আরবি হচ্ছে ওয়াহেদ। দুই, দুইয়ের আরবি হচ্ছে ইতনিন। তিন, তিনের আরবি হচ্ছে তালাতা। চার, চারের আরবি হচ্ছে আরবা। পাঁচ, পাঁচের আরবি হচ্ছে খামসা। ছয়, ছয়ের আরবি হচ্ছে সিত্তা। সাত, সাতের আরবি হচ্ছে সাবা। আট, আটের আরবি হচ্ছে তামানিয়া। নয়, নয়ের আরবি হচ্ছে তিসা। 10, দশের আরবি হচ্ছে আশারা। 20, বিশের আরবি হচ্ছে ইশিরিন। 30, তিরিশের আরবি হচ্ছে তালাতিন। 40, চল্লিশের আরবি হচ্ছে আরবাইন। 50, পঞ্চাশের আরবি হচ্ছে খামসিন। 60, ষাটের আরবি হচ্ছে চিত্তিন। 70, সত্তরের আরবি হচ্ছে সাবাইন। 80, আশির আরবি হচ্ছে তামানিন। 90, নব্বইয়ের আরবি হচ্ছে তিসাইন। 100, একশোর আরবি হচ্ছে মিয়া। 200, দুইশোর আরবি হচ্ছে মিতিন। 300, তিনশোর আরবি হচ্ছে তালাতা মিয়া। 400, চারশোর আরবি হচ্ছে আরবা মিয়া। 500-র আরবি হচ্ছে খামসা মিয়া। 600-র আরবি হচ্ছে চিত্তা মিয়া। 700-র আরবি হচ্ছে সাবা মিয়া। 800, আটশোর আরবি হচ্ছে তামান মিয়া। 900-র আরবি হচ্ছে তিসা মিয়া। 1000-এর আরবি হচ্ছে আলফ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে পরবর্তীতে খুব সহজে আপনি খুঁজে পেতে পারেন।